গ্যাস শেষ হয়ে গেছে, তাই বাইরে খড়ি দিয়ে চা করছি। বড় একটা হাঁড়ি নিয়েছি, এই হাঁড়িতে তিন কাপ জল দিয়েছি। পাটকাঠি দিয়ে চা করব। গ্যাস শেষ হয়ে গেছে, তাই বড় একটা হাঁড়ি নিয়েছি উনুনে চা করার জন্য। এত বড় হাঁড়িতে লোকে ভাতও রান্না করে না, আর আমরা চা করি। এক কোটো মুড়ি নিয়েছি, চা দিয়ে খাবো। জল দিলাম, চিনি আর আদা দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নেব। কোটোতে দেখুন এক কোটো মুড়ি নিয়েছি। সকালবেলা চা মুড়ি হবে, তারপরে ভাত হবে। চা হয়ে গেছে, চানাচুর দিয়ে মুড়ি মাখাবো এখন। মুড়ি মাখিয়ে চা দিয়ে খাবো। হুম, চিংড়ি মাছ কেটে ধুয়ে নিয়েছি, এবার মাছগুলো শিলনোড়াতে বেটে নেব, থালাতে উঠিয়ে নেব। চালের গুঁড়ি হাফ বাটি দিয়ে দেবো, বেসন দেবো হাফ বাটি, লবণ দেবো পরিমাণ মতো। এখানে আমি ধনে পাতা, বাঁধাকপি, কাঁচা লঙ্কা আর গাজর কেটে নিয়েছি, আর আদা রসুন বাটা বেটে নিয়েছি। সব কিছু দিয়ে দেবো। সব কিছু দিয়ে মিশিয়ে ভালো করে মাখিয়ে একটা পেস্ট তৈরি করব। এখানে পেঁয়াজ কুচি গোল গোল করে শেপ দেওয়া যায়। ছোট ছোট করে একটা আন্দাজ করে গুলি করব দেওয়া যায়। এইভাবে লম্বা লম্বা করে দিলে পরে চিংড়ি মাছের মতন দেখতেও লাগবে। এটাও কিন্তু খারাপ হয় না দিলে পরে। কিন্তু মাছটা বেটে দিয়েছি, একটু লম্বা লম্বা করে দেব, দেখতে মনে হবে। এবার বড়াগুলো উল্টিয়ে দেবো, একটু লম্বা লম্বা করে দিয়েছি। বড়াগুলো দেখে কিন্তু মনে হচ্ছে সত্যি গোটা গোটা চিংড়ি মাছের। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখুন চিংড়ি মাছের পকোড়াগুলো এত টেস্টি হয়েছে, আর দেখতেও পুরো চিংড়ি মাছের মতনই লাগছে। এই দেখুন এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। এ দেখুন বন্ধুরা, গরম গরম চিংড়ি মাছের পকোড়া বাঁধাকপি দিয়ে তৈরি করেছি, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আর এই শীতের ভেতরে গরম গরম পকোড়া হলে তো আর কোনো কথাই নাই। একটা খেয়ে দেখি কেমন হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। আপনারা তৈরি করবেন বাড়িতে এইভাবে, আশা করি সকলেরই ভালো লাগবে।